অবিশ্বাস্য জয়, জাস্ট অবিশ্বাস্য। টানা এক মাস জয়হীন থেকেও টানা 6 ম্যাচে জয় rcb-র। আর তারপরেই কার্যত চেন্নাই সুপার কিংস, যারা কিনা আইপিএলের সবচেয়ে সফল দল, তাদেরকে হারিয়ে প্লে অফে পৌঁছে গেল rcb. চেন্নাইকে হারানোর পর আনন্দে চোখের জল আটকাতে পারলেন না virat kohli. গ্যালারিতে বসে অনুষ্কার চোখেও দেখা গেল একই ছবি। আইপিএলে প্রথম 8টা ম্যাচের মধ্যে একটিতে জয় পেয়েছিল rcb, তারপরে টানা 6টা জয়। এ যেন অবিশ্বাস্য, আমার দেখা আইপিএল ইতিহাসে সবচেয়ে সেরা কামব্যাক। ইরফান পাঠান হেডেনরা rcb কে বাদ দিয়েই প্লে অফের 4 দল প্রেডিক্ট করেছিলেন, কিন্তু সমস্ত কিছু ভুল প্রমাণ করে rcb কিনা গেল প্লে অফে। rcb-র এই জয়ের যদি ম্যান অফ the match যদি ডুপ্লেসিস হন, সেক্ষেত্রে বলা যেতে পারে আরেক নায়ক অবশ্যই ইয়াস দয়াল। গতকাল চিন্নাস্বামীতে rcb এবং চেন্নাইয়ের ম্যাচটা ছিল কার্যত মরণ বাঁচনের, আর সেই ম্যাচে কার্যত শুরু থেকেই rcb যেন পিছনে পড়ে যাচ্ছিল। কারণ হচ্ছে প্রথমেই দেখতে পেলাম rcb টসে হেরে গেল, তারপরে একেবারে 3 ওভার পর যেভাবে বৃষ্টি নেমে আসলো, তারপরে যখন খেলা শুরু হলো একেবারে পিচ এতটাই স্পিন বল টার্ন করছিল, সেক্ষেত্রে virat kohli এবং ডুপ্লেসিসের খেলা কার্যত অসম্ভব হয়ে পড়ছিল এবং সেখান থেকে ঘুরে দাঁড়ানো এবং 47 রানে হয়তো ফিরেছিলেন কোহলি, কিন্তু হাফ সেঞ্চুরি করেছিলেন ডুপ্লেসিস। এই দুজনের দৌলতে rcb একটা বড় রান করতে সক্ষম হয়। পাশাপাশি যদি দেখা যায় রজত পাতিদার একেবারে শেষ কয়েকটি ম্যাচে যেভাবে ধারাবাহিকতা দেখাচ্ছেন, তারপরে কিন্তু rcb-র বড় রান করতে সক্ষম হচ্ছে। এবং কালকেও দেখলাম গ্রিনকে দুর্দান্ত খেলতে, ম্যাক্সওয়েলও একটা ক্যামিও ইনিংস খেললেন, ডিকেও একটা দুর্দান্ত ইনিংস খেললেন, যদিও ছোট ইনিংস ছিল। অর্থাৎ প্রত্যেকের দায়িত্ব rcb যেভাবে পালন করছে, rcb-র ক্রিকেটাররা যেভাবে পারফরমেন্স দেখাচ্ছেন শেষের দিকে এসে, নিঃসন্দেহে এই জায়গা থেকে যদি rcb চ্যাম্পিয়ন হয় তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এবং ম্যাচের বিশ্লেষণ যদি করা যায়, যেভাবে ডুপ্লেসিসের রান আউটটা, কিংবা একসময় দেখে মনে হচ্ছিল যে rcb কে নয় চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট করছে আম্পায়াররা। একসময় বলের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে যেখানে ফার্গুসন তিনটে বল এতটাই হাইটে নো করলেন, কার্যত মাথার ওপর দিয়ে বল করলেন। তারপর আম্পায়ারকে আবেদন করা হলো যে বল চেঞ্জ করে দেওয়ার জন্য, কিন্তু আম্পায়ার শুনলেন না। ম্যাচের মধ্যে যেন সব কিছুই rcb-র বিপক্ষে যাচ্ছিল, কিন্তু নিয়তি লিখে রেখেছিলেন যে rcb ম্যাচটা শেষ অবধি জিতবে, আর শেষ হাসি হাসলেন virat kohli রায়। কালকের দিনটা দারুণ একটা দিন ছিল, যেখানে 18 রানের ব্যবধানে rcb কে জিততে হতো। পাশাপাশি virat kohli র জার্সি নাম্বার 18, এবং যদি চেজ করতে হয় সেক্ষেত্রেও 18 ওভারের মধ্যেই রান চেজ করতে হবে। অর্থাৎ 18 গুরুত্ব কালকে অপরিসীম ছিল rcb-র জন্য। অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই, সেখানে 18 রান নয় 27 রানে rcb জিতে গেল। সব কিছুই যেন rcb-র পক্ষে গেল, যদিও ম্যাচের মধ্যে মনে করা হচ্ছিল যে rcb-র এগেনস্টে সমস্ত কিছু ডিসিশন নেওয়া হচ্ছে, কিন্তু শেষ অবধি rcb হাসলো শেষ হাসি। চিন্নাস্বামীতে দেখা গেল বিরাট গর্জন, বিরাটের আগ্রাসন কিংবা অনুষ্কার আনন্দে চোখের জল। আর virat kohli যেন চেন্নাইকে হারিয়ে ভীষণ তৃপ্তি পেলেন। rcb-র এই জয়ের যদি ম্যান অব the match যদি ডুপ্লেসিস হন, সেক্ষেত্রে বলা যেতে পারে আরেক নায়ক অবশ্যই ইয়াস দয়াল। ইয়াস দয়ালকে মনে রয়েছে তো, যিনি গত বছর গুজরাট টাইটান্সে খেলেছিলেন, তার বলেই 5-5টা 6 মেরে কার্যত কলকাতা নাইট রাইডার্সকে জিতিয়ে দিয়েছিলেন রিঙ্কু সিং। তারপরে কি হয়েছিল একটু গল্পটা পড়া যাক এই মুহূর্তে। আহমেদাবাদে যেদিন 5-5টা ছক্কা খেয়েছিলেন ইয়াস দয়াল, সেই রাতের পর কেটে গিয়েছে 13 মাস। মাঝের সময়টাই সবরমতী দিয়ে বয়ে গিয়েছে অনেক জল, কিন্তু সেই রাতের কথা ভুলতে পারেননি যশ দয়াল। কলকাতা নাইট রাইডার্সের রিঙ্কু সিংয়ের হাতে 5 ছক্কা খাওয়ার পর এতটাই ভেঙে পড়েছিলেন যে পরের কয়েকটা ম্যাচে খেলতে পারেননি। শনিবারের রাতটা শান্তিতে ঘুমোতে পেরেছেন হয়তো এরপর। শেষ ওভারে মাথা ঠান্ডা রেখে তার বোলিংয়ের দাপটে চেন্নাইকে হারিয়ে আইপিএলের প্লে অফে উঠে গেল bengaluru. যে দয়াল একসময় খলনায়ক হয়ে গিয়েছিলেন, এবারের আইপিএলে তিনিই নায়ক। আহমেদাবাদের ওই ম্যাচের পর উত্তরপ্রদেশের বোলারের অবস্থা হয়েছিল মারাত্মক। গুজরাটের তৎকালীন কোচেরা বলেছিলেন যে সেই রাতে কার্যত ভেঙে পড়েছিলেন ইয়াস দয়াল। হোটেলের ঘরে শুয়ে কেঁদেছিলেন তিনি। শেষের দিকে এসে তাকে খেলালেও আত্মবিশ্বাস কিন্তু ফেরেনি, আর নজর কাটতে পারেননি কোনোভাবেই। গুজরাটও ঝুঁকি নেয়নি, দলে রাখেননি দয়ালকে। গত বছর মিনি নিলামের টেবিলে উঠেছিল দয়ালের নাম, তার প্রতি ভরসা রেখে 5 কোটি টাকায় কিনে নেয় bengaluru. দয়াল হতাশ করেননি। এবারের আইপিএলে প্রথম ম্যাচে চেন্নাইয়ের বিরুদ্ধে খেলতে নেমেছিল bengaluru. চলতি ম্যাচে আইপিএলে 13টি ম্যাচে 19টা উইকেট পেয়েছেন এখনও অবধি। কেউ তার নাম তুলে সোচ্চার হয়নি, কিন্তু নিঃশব্দে বেগুনি টুপির লড়াইয়ে নিজেকে এনে ফেলেছেন তিনি।